বিভিন্ন কারণে মানুষ কিন্তু চিকিৎসকের কাছে যায়। আ এদের মধ্যে দেখা যাচ্ছে একটা বিশাল অংশ কিন্তু মাথা ব্যথা নিয়ে ডাক্তারের কাছে যায়। তো বেশিরভাগ আ যারা ডাক্তারের কাছে যায়, যদি মাথা ব্যথাটা দেখা যাচ্ছে হঠাৎ করে শুরু হয়েছে এবং আ খুব কম দিন হলো শুরু হয়েছে, তাহলে কিন্তু আ একটু চিন্তার বিষয় থাকে এবং সেক্ষেত্রে আমরা বেশ কিছু অসুখের কথা মাথায় রাখি। কিন্তু দেখা যাচ্ছে একজনের অনেক দিন ধরে মাথা ব্যথা আছে, মাঝে মাঝে হয়, আ মাঝে মাঝে ভালো থাকে, এরকম রোগীর সংখ্যাই বেশি এবং এদের কিন্তু খুব জটিল আ কোনো রোগ থাকে না। যাক, মাথা ব্যথা হলে খুবই কষ্ট হয়। তিনি দেখা যাচ্ছে কাজ ঠিকমতো করতে পারেন না। আ তার আ স্কুলে যেতে পারেন না, কলেজে যেতে পারেন না বা অফিসে যেতে পারেন না এবং বিভিন্ন রকম কষ্ট হয়। তার আ যে কর্মক্ষমতা সেটা কমে যায়। অথচ সবগুলো মাথা ব্যথারই এখন কিন্তু অনেক ভালো চিকিৎসা আছে, আমাদের দেশেই আছে। তাই মাথা ব্যথা হলে অবশ্যই ভয় না পেয়ে ভালো একজন ডাক্তার দেখাবেন। আ নিশ্চয়ই আপনি এর সমাধান পাবেন এবং আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।